telepathy কি? telepathy কি সহজেই কাজ করে? সত্যি কি কাজ করে telepathy? হ্যাঁ বন্ধুরা, telepathy হচ্ছে একটা দুর্দান্ত খুব দারুণ পদ্ধতি, যেটা দিয়ে তুমি তোমার যে কোনো মনের মানুষ হয়তো রেগে গেছে কি তোমাকে ব্লক করে রেখেছে, কিংবা তোমাকে হয়তো সব দিক থেকে তোমার সাথে কথা বলা বন্ধ, তাকে তুমি কোনোভাবেই মেসেজ দিতে পারছো না, কোনোভাবেই তুমি তোমার বার্তা তার কাছে পৌঁছাতে পারছো না। তো সব থেকে বেস্ট এবং বেটার ওয়ে হচ্ছে telepathy. আর এই telepathy সত্যি কাজ করে এবং এই telepathy দিয়ে তুমি তোমার মনের মানুষকে কিংবা তোমার সম্পর্ক, যার সাথে ভালো সম্পর্ক একসময় ছিল, তাকে তুমি ফিরিয়ে আনতে পারো কিংবা তাকে তুমি বার্তা দিতে পারো। তো বন্ধুরা, আবার চলে এসেছি তোমাদের মাঝে নতুন একটা ভিডিও নিয়ে। আশা করি তোমরা ভালো আছো, আমিও ভালো আছি। তো আমার যারা প্রিয় ভিউয়ার্স, আমার যারা সাবস্ক্রাইবার, তোমরা পৃথিবীর যে কোনো প্রান্তেই থাকো না কেন, তোমরা সুস্থ আছো, তোমরা ভালো আছো এবং সব থেকে বড় কথা তোমরা পজিটিভ আছো। তো চলো বন্ধুরা, ভিডিওতে যাওয়া যাক। আজকে অ্যাকচুয়ালি কি বলবো, আজকে তোমাদের telepathy তোমরা জানো, আমার আগেও দু তিনটে telepathy নিয়ে আমি ভিডিও করেছি, আপলোড করেছি। বাট telepathy এখন এত দুর্দান্তভাবে প্রচলিত একটা টেকনিক বলতে পারো, যেটা দিয়ে সত্যি মানে প্রচুর প্রচুর মানুষ উপকার পেয়েছে। এবং আমি যেগুলো আগে বানিয়েছি, মানে তোমরা দেখতে পারো, ঠিক আছে, মানে সেগুলো দিয়ে প্রচুর মানুষ তারা তাদের মনের মানুষকে তারা কাছে নিয়ে এসছে, তারা কল ম্যানিফেস্ট করেছে, মেসেজ ম্যানিফেস্ট করেছে এবং খুব সুন্দর একটা পদ্ধতি, যার জন্য আবার তোমাদের কাছে নিয়ে আসলাম। এবং এতে খুব সুন্দরভাবে আমি তোমাদের ডিসক্রাইব করে দেবো যে কিভাবে তুমি telepathy করবে এবং telepathy করার সময় তোমাকে কোন দিক কোন দিক থেকে তোমাকে খেয়াল রাখতে হবে। তো বন্ধুরা, আমি যেটা সবসময় বলি যে তোমরা আমার প্রিয় ভিউয়ার্স, তোমরা আমাকে যেভাবে সাপোর্ট করেছো, আমার প্রতিটা ভিডিও তোমরা যেভাবে লাইক করেছো, কমেন্ট করেছো, শেয়ার করেছো, তার জন্য তোমাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। এভাবেই আমার পাশে থেকো এবং আমার চ্যানেলে যারা নতুন আজ কিংবা যারা এখনও তোমরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি, তোমরা প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও এবং আমাদের পরিবারের পাশে থেকো। দেখো বন্ধুরা, telepathy হচ্ছে এমন এমন একটা টেকনিক যেটা যেটা তুমি তোমার ব্রেন থেকে কিংবা তোমার মাইন্ড থেকে যে কোনো বার্তা তুমি তোমার প্রিয় মানুষের কাছে পৌঁছে দিতে পারো। তো এটা করার জন্য কিছু নিয়ম আছে, এটা করার জন্য কিছু কন্ডিশন আছে যেগুলো তোমাকে মেনটেন করতে হবে। তো তোমাকে মেনটেন কি করতে হবে, কিভাবে করতে হবে সেটা নিয়ে আজকে বলবো। দেখো, মেডি telepathy করার আগে সব থেকে বড় কথা, তুমি যাকে telepathy করতে যাচ্ছ তুমি যে মানুষটাকে কোনো তোমার মনের বার্তা দিতে যাচ্ছ, সেই মানুষটার সাথে কি তুমি পরিচিত? আগে তোমাকে এটা ভাবতে হবে যে তুমি আদৌ তার সাথে পরিচিত কি না। ধরো তুমি যদি এখন মনে করো যে তুমি কাউকে দেখ তাকে দেখোনি কোনোদিন, তার সাথে কোনোদিন কথা বলোনি, তুমি তাকে telepathy করবে, মেসেজ দেবে, বন্ধুরা হবে না, হবে না, পরিষ্কার বলছি হবে না। তুমি যদি এখন মনস্ক মনে করো যে তুমি বিরাট কোহলিকে telepathy করবে কি অনুষ্কা শর্মাকে telepathy করবে, সম্ভব না। সুতরাং তুমি যার সাথে কথা বলেছো, কখনো যার সাথে তোমার দেখা হয়েছে, তোমার সাথে তার কথা হতো, তাকেই কিন্তু তুমি telepathy করতে পারবে। হতে পারে তোমরা গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড, হতে পারে তোমরা বাবা মা কিংবা তার ছেলে, হতে পারে তোমার বেস্ট ফ্রেন্ড, যে কোনো মানুষকে করা যায়, বাট তার সঙ্গে তোমার পরিচয় থাকতে হবে, তার সাথে তোমার কথা বলতে হবে এবং সে যেন তোমাকে চেনে, তবেই কিন্তু এই telepathy করা সম্ভব, না হলে বন্ধুরা সম্ভব না। এটা পরিষ্কার তোমাদের বলে দিচ্ছি। এবার telepathy করার আগে অ্যাকচুয়ালি telepathy কিভাবে করা হয়, telepathy মানে তুমি করবে কিভাবে, দেখো সিম্পল এর টেকনিক হচ্ছে, এটা একটা টাইপ অফ মেডিটেশন, মানে ধ্যান বলতে পারো, ঠিক আছে? তোমাকে telepathy করার আগে তোমাকে পুরো জিরো থটে থাকতে হবে, তোমার ব্রেন, তোমার কনসাস মাইন্ড পুরো জিরো থটে থাকতে হবে, কোনো টেনশন চিন্তা কিচ্ছু থাকবে না। সেই জিরো থটে গিয়ে তারপরে তুমি তোমার যে বার্তা, সেই বার্তাটা তোমার প্রিয় মানুষকে দেবে। কিভাবে দেবে? তুমি যখন জিরো থটে চলে গেল, তুমি প্রথম থেকে শুরু করলে, ধরো তুমি শুয়ে করছো কি বসে করছো, ডাজন্ট ম্যাটার, তুমি শুয়েও করতে পারো, তুমি বসেও করতে পারো। হয়তো তুমি শুয়ে বসে আছো এবং তুমি প্রথমে, তোমরা জানো কিভাবে মেডিটেশন করতে হয়, তাও একবার বলে দিচ্ছি। তুমি প্রথমে গভীরভাবে শ্বাস নিলে ছাড়লে, এটা পাঁচবার ছবার যতবার ইচ্ছা করতে পারো, যতক্ষণ না তোমার ব্রেনটা তুমি মনে করো যে তোমার থটটা অনেকটা কম হয়ে গেছে কিংবা জিরো থটে চলে গেছে। তো এটা করলে, এটা করার পরেও হয়তো তোমার যে মাইন্ড আছে জিরো থটে যায়নি, তাহলে কি করবে, তুমি একশো থেকে এক উল্টো গোনা শুরু করে দেবে, ঠিক আছে? Hundred, ninety nine, ninety eight, ninety seven, ninety six, এইভাবে উল্টো গোনা শুরু করবে। যখন বন্ধুরা তুমি উল্টো গোনা শুরু করে দেবে, একটা সময় গিয়ে দেখবে যে তোমার ব্রেনে আলাদা আর কোনো চিন্তা কিংবা থট নেই, আস্তে আস্তে দেখবে সব রিমুভ হয়ে যাবে। একটু সময় ধৈর্য ধরতে হবে। যখন তোমার জিরো থট চলে আসলো, তোমার ব্রেনে আর কোনো চিন্তা নেই, তখন তুমি তোমার প্রিয় মানুষ, তুমি যে মানুষটাকে telepathy মেসেজ পাঠাতে চাইছো সেই মানুষটাকে ভিজুয়ালাইজ করা শুরু করবে। ভিজুয়ালাইজ করা শুরু করেছো, তুমি তার সারাউন্ডিং সব কিছু তুমি দেখছো যে তুমি তার কাছে যাচ্ছ, তার সামনে গেছো, তাকে দেখছো, তার চোখ দেখছো, তার মুখ দেখছো, এগুলো ভিজুয়ালাইজ করবে। ভিজুয়ালাইজ করে তারপরে তুমি তাকে মেসেজটা দেবে। মেসেজ খুব বেশি বড় করবে না, মেসেজ শর্টে করবে। শর্টে করলে সেটা বেটার রেজাল্ট হয়, ঠিক আছে? শর্টে করে মেসেজটা দেবে, কিছুক্ষণ ওখানে সময় কাটাবে, মানে ভিজুয়ালাইজেশনের মধ্যে তুমি ওখানে কিছুক্ষণ সময় কাটাবে, তার সাথে তার সাথে কথা বলবে, তাকে দেখবে, মানে বিভিন্ন রকমভাবে তার সাথে সময় কাটানোর পরে, ভিজুয়ালাইজ করার পরে তুমি সেই তোমার মেসেজ, তুমি যেটা চাও সেই মেসেজটা তুমি তাকে করবে। হয়ে গেল। করা হয়ে যাওয়ার পর আস্তে আস্তে আবার সেই জায়গা থেকে তুমি ব্যাক করবে, করে ভিজুয়ালাইজেশন শেষ করবে। শেষ করার পর আবার তুমি গভীরভাবে শ্বাস নেবে, গভীরভাবে আস্তে আস্তে নিঃশ্বাস ছাড়বে। ছাড়ার পরে তুমি আস্তে আস্তে তোমার মেডিটেশন থেকে বেরিয়ে আসবে। এটা হচ্ছে টোটাল প্রসেস। এইভাবে আমরা ধ্যানে গিয়ে, মেডিটেশনে গিয়ে আমরা একটা মানুষকে টেলিপ্যাথিক্যালি মেসেজ পাঠাতে পারি। তোমাদের যদি এতেও প্রবলেম হয়, আমার চ্যানেলে গাইডেড মেডিটেশন দেওয়া আছে telepathy নিয়ে, এবং প্রচুর প্রচুর মানুষ তাতে উপকার হয়েছে। তোমরা গিয়ে কমেন্ট সেকশনে দেখতে পারো। আমি বলে দিচ্ছি, তুমি আমার চ্যানেলের প্লেলিস্টে যাবে, প্লেলিস্টে গিয়ে জাস্ট পপুলারে ক্লিক করবে, পপুলার ভিডিও দেখবে, ফার্স্ট ওটাই আসবে। নাইনটি সিক্স কে সম্ভবত ওটা ভিউ আছে, দেখে নিও। এবং ওতে তোমার পুরো গাইডেডভাবে মেডিটেশন দেওয়া আছে টেলিপ্যাথিক্যালি, তোমাকে ভাবতে হবে না, তুমি জাস্ট কানে হেডফোন লাগাবে, লাগিয়ে ওটা শুনে নেবে। প্রথম প্রথম যদি তোমার অসুবিধা হয় তাহলে ওটা শুনে তুমি করো, তারপরে আর আশা করি তোমার অসুবিধা হবে না। তুমি বুঝতে পারবে যে কিভাবে তোমার telepathy মেসেজ তোমাকে পাঠাতে হবে, তোমরা পাঠাতে পারবে। তবে বন্ধুরা একটা কথা বলে দিই, এটা করার তখনই করবে যখন তুমি যে মানুষটাকে করছো, অপর প্রান্তের মানুষটা, অপর প্রান্তের মানুষটা কিন্তু যেন ফ্রি থাকে। চেষ্টা করবে যে সে যেন সে সময় ফ্রি থাকে মাইন্ডে, মানে সে যেন খুব বিজি না থাকে। হয়তো ধরো তুমি যাকে করছো সে তখন এত ব্যস্ত, মানে চারদিকে হয়তো ক্রাউড রয়েছে, প্রচুর ব্যস্ত, তাহলে কিন্তু এটা হওয়ার চান্স হবে, বাট এটা গিয়ে কিছু সময় পরে হবে, তৎক্ষণাৎ হয় না। যদি তৎক্ষণাৎ করাতে চাও তাহলে যে মানুষটাকে তুমি করছো সে মানুষটা যদি সেই সময় ফ্রি থাকে, তাহলে এটা যদি তুমি ঠিকঠাক করতে পারো, মানে দারুণ দারুণভাবে কাজ হয় বন্ধুরা, বিশ্বাস করো। আমার ওই ভিডিওটা যেটা তোমাদের বললাম, করতে করতে তার কাছে মেসেজ চলে এসছে, করতে করতে তার কাছে কল চলে এসছে। একবার দেখে নিও, এবং গাইডেড দেওয়া আছে, যদি পারো ওটা করো। তো বন্ধুরা এই ছিল telepathy নিয়ে তোমাদের সাথে শেয়ার করার বিষয়। আশা করি তোমরা আমার ভিডিওটা বুঝতে পেরেছো। এরপরেও যদি কোনো প্রবলেম হয় অবশ্যই অবশ্যই আমাকে কমেন্ট করবে, আমি সবার কমেন্টের রিপ্লাই করি, একটু হয়তো দেরি হতে পারে বাট করব।
তো আজকে আর তোমাদের সাথে বেশি কথা বাড়াবো না, তোমরা telepathy করো এবং যদি কোনো প্রবলেম হয় আমার সাথে কন্ট্যাক্ট করো, ঠিক আছে? তো আজকে তোমাদের থেকে বিদায় নিচ্ছি, আবার খুব তাড়াতাড়ি দেখা হবে তোমাদের সাথে নতুন একটা ভিডিও নিয়ে। ততক্ষণ তোমরা ভালো থাকবে, খুশি থাকবে, হ্যাপি থাকবে এবং সব থেকে বড় কথা পজিটিভ থাকবে। Thank you, thank you, thank you so much.